মধ্যবিত্ত পরিবারে ঈদ যেন এক নতুন সকাল, নতুন কোনো রাজ্য জয়ের আনন্দ। তবে তাদের এই আনন্দ যেন নিমেষেই একটা জায়গায় থমকে যায়, সেটা আর কিছুই না, তা হলো বাজেট। ঈদের কেনাকাটার আনন্দের একটা অংশ, তবে চাহিদা অনুযায়ী বাজেট নগণ্য। তবে আনন্দ তাতে থেমে থাকে না। রাজকীয়ভাবে উদযাপন করতে না পারলেও শান্তি আছে পরিবারের সাথে কাটানো মুহূর্ত যেন তার চেয়েও মূল্যবান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা এই ভিডিওটা হলো ঈদের দিন সকাল থেকে আমি কি কি রান্না করেছি সেটাই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ ঈদের দিনে আমি সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আমি কিচেনে চলে আসছি রান্না করার জন্য। আমি প্রতি বছরই রাতে অনেকগুলো রান্না করে রাখি, অল্প কিছু বাকি থাকে সকালে রান্না করি। কিন্তু এবছর আমি সকালে ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে কিচেনে চলে আসছি। প্রথমে আমি চার আইটেমের সেমাই রান্না করেছি, তারপরে আমি এই যে গরুর মাংসটা বোনা করছি, চিকেন রোস্ট করব, পোলাও রান্না করব, সবগুলি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গরুর মাংস ভুনা করতে আসলে বেশি পরিমাণ পেঁয়াজ দিতে হয়, পেঁয়াজটা বেশি পরিমাণ দিলে গরুর মাংস টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। প্রতি বছর ঈদের দিন যেহেতু আমি রাতে রান্না করি, গরুর মাংসটা রাতেই রান্না করে রাখি। কিন্তু এই বছর সকাল থেকে সবগুলো রান্না করার কারণ হলো, কারণ আমার আম্মা এই বছর আমাদের সাথে ঈদ করছে। আমি চাচ্ছি যে একদম সকালে ফ্রেশ রান্না করে আম্মাকে খেতে দিব। আর এই তো ছোট্ট করে আমার আম্মার শপিংগুলো একটু শেয়ার করছি, কারণ আমার আম্মা সুতি কাপড় পরতে বেশি কমফোর্টেবল, আর এই গরমের মধ্যে আমরা সবাই সুতি কাপড় পরতে বেশি কমফোর্টেবল থাকি। আর আম্মার জন্য একটা বাটার থেকে স্যান্ডেল নিয়েছি। আম্মার শপিংটি আসলে শেয়ার করছি, আমাদের শপিং আসলে শেয়ার করা হয়নি, কারণ এত বেশি ব্যস্ত ছিলাম আর শারীরিকভাবে অনেকটাই অসুস্থ ছিলাম। অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক ভিডিও এখনও আমার কাছে রয়ে গিয়েছে। ইনশাল্লাহ ঈদের পরে একটু একটু করে সবগুলো ভিডিও শেয়ার করব। এখানে আমার আম্মার জুতা আর আমার জুতাগুলো শেয়ার করছি। আর আমার ময়নার খুব শখ ছিল তার নানুকে ঈদের দিন সে সাজিয়ে দিবে, তো ঈদের দিন তার নানুকে একদম সুন্দর করে ড্রেস পরে সাজিয়ে দিয়েছে, হাতে চাঁদ রাতে হাতে মেহেদি পরে দিয়েছে। এটাই আসলে বাচ্চাদের আনন্দ, তার নানুকে সাজিয়ে সে অনেক বেশি খুশি। যাই হোক, আবার চলে আসছি কিচেনে। এখন চিকেন রোস্ট করব। আমি সবসময় বাবুর্চিদের স্টাইলে রোস্টটা রান্না করি, সেজন্য আমার রোস্টটা অনেক বেশি স্পেশাল হয়। আমি যখন রান্না করি তখন হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়ে রান্নাটা করার চেষ্টা করি, সেজন্য আমার রান্নাটা অনেক বেশি মজা হয়। পরিবারের সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করে, অনেক বেশি আনন্দিত হয়। প্রথমেই আমি গরুর মাংসটা রান্না করে রেখেছি, এখন আমি চিকেন রোস্টটা করছি। চিকেনগুলো খুব সুন্দর করে আমি একদম ফ্রাই করে নিয়েছি।
এখন আমি চিকেনটা মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি কাজু, পোস্ত দানা, তারপরে কাজু বাদাম, কিশমিশ এগুলো একদম ভালো করে পেস্ট করে দিয়ে সব ধরনের আদা রসুন মশলা, পেঁয়াজ বাটা দিয়ে অনেক সময় নিয়ে এটা কষিয়ে নিয়েছি। আমি রোস্টের মধ্যে দই খুব কম ইউজ করি। আমি ভিনেগার দিয়ে চিকেনটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখি, তারপরে ভিনেগার দিয়ে আর ঘন করে জাল করে নিয়ে এই যে দুধটা দিয়ে দিলাম। এটাতে না আমার কাছে বেশি টেস্ট লাগে চিকেনের, এই দুধটা দিলে আসলে চিকেনটা অনেক বেশি মজা হয়। আর এই তো রান্না হয়ে গিয়েছে, আমি একটু ঘি দিয়ে দিলাম উপরে। আর এখানে গুঁড়া দুধ দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা উপরে ছিটিয়ে দিলাম, এটাতে খুব সুন্দর একটা গ্রান আসে। আর এখানে আমার পোলাওটা হয়ে গিয়েছে, খুব সুন্দর করে পোলাওটা রান্না করেছি। ঈদের দিনে আমাদের গৃহিণীদের আনন্দই হলো রান্নাবান্না করা। কিচেনে আসলে আমার ঈদের অর্ধেকটা সময় কিচেনেই চলে গিয়েছে। যাই হোক, তারপরও পরিবারের সবাই।